অর্ককে আমরা একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্ক জিতে যাবে ছত্রিশটি কালো কালির কলম বা কালো কালির বল পেন। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হচ্ছে বাংলাদেশের সংসদ ভবনের স্থপতি কে ছিলেন? Option A Louis Icahn, option B Xi Jinping. কোনটি সঠিক হবে?
Option A Louis Icahn.
Option A Louis Icahn, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্ক জিতে গেল ওয়ান quiz. তার মানে অর্ক জিতে গেল এই যে দেখতে পাচ্ছ এখানে ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন অর্কের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে hsc পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমে আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম অর্ক, আমি দশম শ্রেণীতে পড়ি, তেজগাঁও মডেল হাই স্কুলে। আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। অর্ক, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন থ্রি কুইজের চ্যালেঞ্জ নিতে চাই।
থ্রি কুইজের চ্যালেঞ্জ। অর্ক এখন থ্রি কুইজের চ্যালেঞ্জ নিতে চাচ্ছে, তো আমরা অর্কর জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
জি।
অর্ককে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত ইংরেজি এবং বাংলা থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্ক জিতে যাবে দুইশো পেজের বারোটি খাতা, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ঠিক আছে?
জি।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে প্রবাস বন্ধু এই প্রবন্ধের রচয়িতা কে? Option A Syed Shamsul Haque, option B Syed Mujtaba Ali. কোনটি সঠিক হবে?
Option B Syed Mujtaba Ali.
Option B Syed Mujtaba Ali, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে They won't not come tomorrow comma dash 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 question mark, এর সঠিক ট্যাগ কোশ্চেন কোনটি? Option A won't not they, option B will they. কোনটি সঠিক হবে?
Option B will they.
Option B will they, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের তৃতীয়টি হলো তাও ইংরেজি গ্রামার থেকে She was tired comma dash she continued working, এই সেন্টেন্সটির খালি জায়গায় কোন কানেক্টরটি সঠিক হবে? Option A and, option B but. কোনটি সঠিক হবে?
Option B but.
Option B but. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্ক জিতে গেল থ্রি quiz. তার মানে অর্ক জিতে গেল দুইশো পেজের বারোটি খাতা। তো আমরা এখন অর্কের উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। অর্ক, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, অর্ক এখন টু কুইজের চ্যালেঞ্জ নিতে চাচ্ছে। তো আমরা অর্কের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। অর্ককে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুইটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্ক জিতে যাবে এই যেখানে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের স্পর্শক পর্যন্ত দূরত্বকে কি বলে? অপশন এ বৃত্তের পরিধি, অপশন বি বৃত্তের ব্যাসার্ধ। কোনটি সঠিক হবে?
অপশন বি বৃত্তের ব্যাসার্ধ।
অপশন বি বৃত্তের ব্যাসার্ধ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, সমান্তরাল রেখা এবং তাদের মধ্যে ছেদকারী রেখা কত ধরনের কোণ তৈরি করে? অপশন এ চার ধরনের, অপশন বি পাঁচ ধরনের। কোনটি সঠিক হবে?
অপশন এ চার ধরনের।
অপশন এ চার ধরনের। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্ক জিতে গেল টু quiz. তার মানে অর্ক জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন অর্কের উইন করা এই জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। অর্ক, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, অর্ক এখন ফোর কুইজের চ্যালেঞ্জ নিতে চায়। তো আমরা অর্কের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। অর্ককে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্ক জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ একটি সাইন্টিফিক ক্যালকুলেটর, অথবা অর্ক যদি চায় স্কুল ব্যাগ সে নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। P square plus ten P plus twenty equal to minus five হলে সমীকরণটির একটি উৎপাদক কোনটি হবে? Option A P plus five, option B P minus five. কোনটি সঠিক হবে?
Option B B minus five.
Option B B minus five. তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নাই। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। Sine thirty degree plus cot forty five degree equal to কত? Option A three by two, option B two by three. কোনটি সঠিক হবে?
Option A three by two.
Option A three by two, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। রক্তকে ফুসফুসে পাঠায় হৃৎপিণ্ডের কোন অংশ? অপশন এ ডান ভেন্ট্রিকল, অপশন বি বাম ভেন্ট্রিকল, কোনটি সঠিক হবে?
অপশন এ ডান ভেন্ট্রিকল।
অপশন এ ডান ভেন্ট্রিকল, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। যদি ত্বরণ ধ্রুবক থাকে তাহলে কোনো বস্তুর ভর দ্বিগুণ করা হলে বল কত গুণ বাড়বে? অপশন এ চার গুণ, অপশন বি দ্বিগুণ, কোনটি সঠিক হবে?
অপশন বি দ্বিগুণ।
অপশন বি দ্বিগুণ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, অর্ক ফোর কুইজের প্রথমটি ভুল উত্তর দেয় অর্ক ফোর কুইজটি হেরে গেল বা লস করলো। অর্ক জিতে গেল ওয়ান quiz, টু quiz এবং থ্রি quiz. তো আমরা এখন অর্কের উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো the book education research সেন্টারের যেই স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্কের ঠিকানায় পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে অর্ক তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ the book education research সেন্টারের quiz campus অনুষ্ঠানের এই স্পেশাল বক্স। এটির মধ্যেই বক্সিং করে অর্কের প্রাইজগুলো তার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই অর্কের মতো the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে অডিশন দিয়ে এই অর্কের মতো চমৎকার চমৎকার প্রাইজ জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানে শেষ করছি।